নমস্কার, ASSAM PRIME NETWORK থেকে আমি ইন্দ্রাণী আপনাদের স্বাগত জানাচ্ছি। কাছাড় জেলায় প্রথম পর্যায়ের পঞ্চায়েত নির্বাচন অনুষ্ঠিত। শুক্রবার কাছাড় জেলায়ও পঞ্চায়েত নির্বাচনকে কেন্দ্র করে উৎসব মুখর পরিবেশ বিরাজ করছে। সকাল 8টা থেকে কাছাড় জেলায় শুরু হয়েছে ভোট গ্রহণ। কাছাড় জেলার বাগপুর ৭৮২নং সৈদপুর এল পিঁ স্কুলে ভোট কেন্দ্র মহিলা ও পুরুষ সারিবদ্ধভাবে লাইনে দাঁড়িয়ে ভোটদান করছেন ভোটাররা। কাছাড় জেলার 7টি বিধানসভা কেন্দ্রে জেলা পরিষদ, আঞ্চলিক পঞ্চায়েত সদস্য, গ্রাম পঞ্চায়েত সদস্যদের ভাগ্য নির্ধারণ করবেন ভোটাররা। এদিকে কাছাড়ে প্রত্যেকটি ভোট কেন্দ্রে প্রশাসনের কড়া নিরাপত্তা রয়েছে, ভোটে চলাকালীন যাতে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে। সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে বাগপুর সোনাবাড়িঘাট বিজেপি জেলা পরিষদের প্রার্থী শুকতারা বেগম লস্কর জানান, জনগণের ওনাকে বিপুল ভোটে জয়ী করবে। তিনি বলেন, 782নং সৈদপুর এল পিঁ স্কুলে 50% ভোট কাস্ট হয়েছে এবং আসামের মুখ্যমন্ত্রী ও বরাকের মন্ত্রী কৌশিক রায়ের নির্দেশে জনগণের উন্নয়নমূলক কাজ করে যাবেন এবং জেলা পরিষদ প্রার্থী শুক্তার বেগম লস্কর জনগণের আশীর্বাদ কামনা করেন।
করবা যাইতাম নি?
লাল চাউল।